Hello guys, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে পুজো হচ্ছে, তো কি পুজো হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। তো আমি দেখো এখন রেডি হয়ে গেছি পুজোয় যাওয়ার জন্য। তো দেখো তারপরে রেডি হয়ে চলে আসলাম বোনের এখানে। তো বোন এখনও রেডি হয়নি, ও যাবে। তো দেখো ওর এখনও চুড়ি পরা বাকি, অনেক কিছু বাকি। আমাকে বলছে চুড়ি পরবি কি না, তো আমি বললাম না আমি পরবো না। তারপরে দেখো চলে আসলাম ফাইনালি রেডি হয়ে মন্দিরে। তো মন্দিরে ঢোকার আগে আমরা দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি মিষ্টির দোকানে, মিষ্টি নিতে হবে, মাকে ভোগ দিতে হবে। তো তার জন্য পুজো চালু হয়ে গেছে, আগে প্রসাদটা নিয়ে দিয়ে দিতে হবে, পুজো শুরু হয়ে গেছে। তো তার জন্য মিষ্টি দোকানে চলে আসলাম। আর দেখো মিষ্টি দোকানে এত ভিড়, এত ভিড়। তো তার জন্য দেখছিলাম কি কি মিষ্টি আছে না আছে, কি নেব মিষ্টি, তো তাই দেখছি। তো এখন হচ্ছে কি প্রচুর ভিড়, তো মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পেমেন্ট করতে হবে, দেখো পেমেন্ট করছে এখন। তো পেমেন্ট করা হয়ে গেছে। তারপরে দেখো মিষ্টির মধ্যে নামগোত্র লিখতে হবে, কেন পুজোতে নামগোত্র দিতে হয়, ভোগ দিলে সেই নাম, যার নামে ভোগ দিচ্ছ সেটা হচ্ছে কি নাম আর গোত্রটা লিখতে হয়। তো লেখা হয়ে গেছে, নিয়ে চলে আসলাম মন্দিরে। তারপরে দেখো জুতো খুলে ভিতরে ঢুকতে হবে, জুতো খুলে তারপরে দেখো ভিতরে ঢুকে গেছি। তো তারপরে দেখো হচ্ছে কি এখানে পুজো হচ্ছে। তো চলে গেলাম হচ্ছে কি যেখানে ভোগ দেওয়া, যেখানে ভোগ জড়ো করা আছে, তো সেখানে হচ্ছে কি ঠাকুরমশাইকে দিয়ে দিলাম ভোগটা, তো ওখানে পুজো দিয়ে দেবে। তো তারপরে দেখো ভোগ এখানে দেওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই হচ্ছে গিয়ে ফটো তোলার জন্য ব্যস্ত। তারপরে আমরা দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম, কেন এখানে পুজোর চাঁদা দিতে হবে, কেন এখানে একার দ্বারা কোনো সম্ভব হয় না, সবাই আমরা একসঙ্গে যে যেমন পারে সেই পয়সাটা জড়ো করে তারপরে হচ্ছে কি এখানে সবাই কিন্তু বাঙালি দিয়ে তারপরে কিন্তু পুজো হয়, খুব আনন্দ হয়। একদিনের পুজো কিন্তু আনন্দটা খুব হয়, কিন্তু প্রচুর আনন্দ হয়, সবাই মন খুলে আনন্দ করতে পারে, অনেক টাকা অনেক দিকে চলে যায়। তো সবাই বাঙালি, এখানে প্রচুর বাঙালি আছে, সবাই হচ্ছে কি যে যেমন পারে সেরকম পয়সা দিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করি। তো তারপরে দেখো কি সুন্দর প্যান্ডেল হয়েছে, কি সুন্দর ঠাকুর। তো দেখো বাইরে সবাই আছে, তো সবাই সবটা ছেড়ে কিন্তু বিদেশের মধ্যে থাকে। তো তার জন্য এটা হচ্ছে কি আমাদের একসঙ্গে একটা হওয়ার একটা মজা, গ্রামে থাকলে তো এই মজাটাই হতো। তো আমরা এখানে সবাই মিলে কিন্তু এই মজাটা এখানেই করে দিচ্ছি। তো তারপরে দেখো বাজনা পার্টি চলে এসেছে, বাজনা এখন বাজছে, আর বাজনা বাজা মানে তো নাচের তাল উঠবেই। তো তারপরে দেখো সবাই এখানে নাচানাচি শুরু করে দিয়েছে বাজনার সাথে সাথে। তো দেখো এখানে সবাই কিন্তু খুব খুশি, খুবই আনন্দ করি, এখানে খুব মজা হয়, খুব আনন্দ হয়, মনে হয় না আমরা বিদেশে আছি। তো এখানে এটাই হচ্ছে কি আমাদের আনন্দ। তো এখানে হচ্ছে কি এটা নিয়ে আমাদের খুশি থাকতে হয়।
তো দেখো এখনও পুজো হচ্ছে, তো অনেকটা হয়ে গেছে, তো অল্প একটু বাকি আছে পুজো। তো তার জন্য ঠাকুরমশাই বলছে অল্প একটু পুজো বাকি আছে, তোমরা যারা যারা পুষ্পাঞ্জলি দিতে চাও তো তোমরা সবাই এখানে মায়ের সামনে দাঁড়িয়ে যাও। এরপরে কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। তার জন্য আমরা চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে এখানে দাঁড়িয়ে আছি, পুজো দেখছি, কেন কিছুক্ষণ পরে অঞ্জলি চালু হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে সবাই বসে গেছি, এখানে পুষ্পাঞ্জলি হবে, সারাদিন না খাওয়া, তো পুষ্পাঞ্জলি দিতে এসেছি। তো দেখো আমরা এখন বসে গেছি, তো এরপরে তো ভিডিও করতে পারবো না, কেন এরপরে মন্ত্র পড়া হবে, অনেক কিছু হবে, তো তার জন্য আমরা এখন বসে পড়েছি, ক্যামেরা করতে পারবো না। তো যতক্ষণ ক্যামেরা করা যায় ততক্ষণ আমরা ক্যামেরা করছি, তো সবটা তো যে করতে পারবো না, সম্ভব নয়। তো কেন আমাদের কেউ এক্সট্রা লোক নেই যে আমাদের ক্যামেরা করে দেবে। তারপরে দেখো বলতে বলতেই চলে আসলো, এই যে কপালে ফোঁটা দিয়ে দিচ্ছে। পুষ্পাঞ্জলি দিলে কিন্তু আমাদের এখানে এরকমই ফোঁটা দেয়। তারপরে দেখো প্লেট দিয়ে দিচ্ছে, ফুল দিয়ে দিচ্ছে, দেখো খুব সুন্দর করে এই যে ফুল দিয়ে দিল, এই যে আর একটা পাতার মধ্যে সুপারি দিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে কি। তারপর দেখো আমাদের এখন ফাইনালি অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এরপর মাকে প্রণাম করতে হবে, তার জন্য বসে আছি, কারণ প্রচুর ভিড়, তো এই ভিড়ের মধ্যে আমরা যাব না। তো তারপরে হচ্ছে কি একে একে সবাই মায়ের কাছে প্রণাম করে ব্রত ভাঙবে পঞ্চমী তো খেয়ে। তারপরে দেখো আমরা এখন বসে আছি, এত ভিড়ের মধ্যে যাচ্ছি না, কেননা এত ভিড়, কোথায় গিয়ে হচ্ছে গিয়ে মাকে প্রণাম করব যে সবার লাস্টে আমরা যাব। সেটাই হচ্ছে গিয়ে বোন বলছে যে সবার লাস্টে আমরা যাব, এত ভিড় কী করে যাব। তো তারপরে আমি বললাম যে এত ভিড়, সারাদিন ভিড় লেগেই থাকবে, তারপরে আমাদের কাজে যেতে হবে, তার জন্য আমরা বললাম যে সাইড করে করে আমাদের ওখানে পৌঁছে যেতে হবে। আর এই দিদিটা দেখো হাই হ্যালো করে দিল তোমাদের সবাইকে, তোমরাও সবাই হাই হ্যালো করে দাও। তারপরে দেখো ফাইনালি আমরা গলে গলেই চলে আসলাম। আমি তো আগে প্রণাম করে নিয়েছি, তারপরে আমি বললাম দে ফোনটা আমাকে দে, আমি করি, তো তুই কী করে প্রণাম করিস সেটা আমি শেয়ার করব। তো তারপরে দেখো ও গলে গলে কী করে পায়ের ভিতর দিয়ে গলে গলে মাকে প্রণাম করছে। আর এখানে দেখো তারপরে আমরা চলে আসলাম, প্রণাম টনাম করে মাকে যা বলার বলে চলে আসলাম। তারপরে দেখো আমরা এখন খেতে যাব, তো এখানে খাওয়ার ব্যবস্থা করেছে। তো চলো হচ্ছে কি ওখানে কি কি খাওয়ার ব্যবস্থা করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর সত্যি কথা বলতে যতক্ষণ তোমরা মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ব্রত থাকবে, তো ততক্ষণ কিন্তু খিদে পায় না। যেই অঞ্জলিটা দেওয়া হয়ে যায় তখন কিন্তু প্রচুর খিদে লাগে। কার কী হয় জানি না, আমার তো হচ্ছে গিয়ে যতক্ষণ মার নামে ব্রত থাকবে, মার জন্য ব্রত করব, ততক্ষণ হচ্ছে গিয়ে খিদে পায় না, যেন পেটটা ভরা ভরাই থাকে। যেই অঞ্জলিটা হয়ে যাবে, ব্রত ভেঙে যাবে, তখন মনে হয় কী খাই কী খাই। তো তারপরে দেখো চলে আসলাম ফাইনালি খাবারের জায়গায়, যেখানে খাবার দেওয়া হচ্ছে। দেখো সবাই এখানে খাচ্ছে, দেখো এখানে সবাই কিন্তু খাচ্ছে খুব সুন্দর করে। আর এখানে সব সময় এরকমই হচ্ছে কি অনুষ্ঠানটা খুব সুন্দর হয়, খাওয়া দাওয়ার থেকে সব দিক থেকেই খুব সুন্দর করে পরিবেশন করে। তো রাতেও খাওয়ার ব্যবস্থা আছে, রাতেও আবার নাচ গান আছে, সব কিছু আছে। একদিনেই হচ্ছে কি এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হয়। এই দেখো ভাত আর রাজমা, ভাত আর রাজমা হয়েছে। এই দেখো ভাত আর রাজমা। সবাই হচ্ছে কি এখানে যারা হচ্ছে কি পুজোতে আসে সবাই হচ্ছে কি দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়, অঞ্জলি যারা দেবে। তো এমনিতেও হচ্ছে কি এখানে খেতে দেয়, এখানে যারা কমিটি আছে তারাও খায়, যেখানে যারা অঞ্জলি দিতে আসে ওরাও খায়, এমনি এক্সট্রা লোকও খেয়ে যায়, খাওয়ার তো কাউকে বারণ করতে পারে না। দেখো এই যে সকাল সকাল এই যে চলে আসলাম এখানে, মার এখন যাওয়ার পালা, এখন বিদায় দিতে হবে মাকে। তো সকালে পুজো হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি কাজে ছিলাম, তার জন্য হচ্ছে কি সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো এখন হচ্ছে কি আমাকে ফোন করে বললো যে মাকে বের করেছে, এখন হচ্ছে কি বরণ করা হবে, তো চলে যাবে তাড়াতাড়ি নিয়ে, কেননা এখানে সবার কাজ আছে, তাড়াহুড়ো করতে হবে। তো তারপরে দেখো আমি তাড়াহুড়ো করে কাজ শেষ করে চলে এসেছি, এসেই দেখছি মাকে এই যে বরণ করা হচ্ছে। তো এই ভিডিওটা তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর মা চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ। তো তোমরা হচ্ছে যারা যারা দেখছো তারা কমেন্টে লিখে দিও জয় মা শীতলা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।